হ্যালো ফ্রেন্ডস, আমি শিল্পী, আপনারা দেখছেন শিল্পীর রান্নাঘর। বাঁধাকপির ঘন্ট ভাজি আমরা তো অনেক খেয়েছি, একবার নিরামিষ দিনে এই রেসিপিটি করে দেখুন, আমি বলছি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এখানে আমি একটি মাঝারি সাইজের বাঁধাকপি নিয়েছি। তারপর বাঁধাকপিটাকে এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর একটি সুতো দিয়ে বাঁধাকপির টুকরোগুলোকে এইভাবে বেঁধে দেব, যাতে সেদ্ধ করার সময় খুলে না যায়। এরপর আমি একটি কড়াইতে জল নেব, জলের মধ্যে দিয়ে দেব নুন। এরপর আমি বাঁধাকপির টুকরোগুলোকে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নেব। চলুন এবার এই পাশে আমি এই রেসিপিটির মশলা রেডি করে নিই। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর নেব আদা, এই এক ইঞ্চির মতো আদা নিয়েছি। এরপর আমি একটি মিক্সিং জারের মধ্যে এই টমেটোর টুকরোগুলো দিয়ে দেব, সাথে দেব আদা আর সাত থেকে আটটি কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। আর দেব সাত আট টুকরো কাজু বাদাম আর এক চামচ চালমগজ। আমি এই মশলার পেস্টটা তৈরি করে রাখলাম। এদিকে দেখুন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এই বাঁধাকপিগুলোকে জল থেকে আমি ঝরিয়ে নেব। তারপর এক এক করে এই বাঁধাকপির টুকরোগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমার এই বাঁধাকপিগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতে যে তেল রয়েছে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরে, সামান্য হিং। আর এরপর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি মিক্সির বাটি ধোয়া সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। যখন এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ ফেটানো টক দই। এই টক দই দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে, নাহলে টক দইটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন পুরোপুরি তেল ছাড়া শুরু হবে তখন আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো জল। বাঁধাকপির এই মহারানি রেসিপিটি একটু গ্রেভিযুক্ত হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যখন গ্রেভিটি ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা বাঁধাকপির টুকরোগুলো আর একটি ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা।
দিয়ে এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে রাখবো। এই মহারানী বাঁধাকপি রেসিপিটি ভাত বা রুটির সাথে দারুণ লাগে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।